আসসালামু আলাইকুম। দেশে আবারও করোনা সংক্রমণ বেড়ে চলেছে। ঈদের ছুটির পর বাইশে জুন স্কুল কলেজ খোলার কথা ছিল। সেই প্রসঙ্গে মাউশির উপপরিচালক ইউনুস ফারুকী তিনি বলেন, ইতিমধ্যে করোনা ডেঙ্গু প্রতিরোধে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নতুন নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। তবে স্কুল বন্ধ থাকবে না চালু থাকবে সেই বিষয়ে সিদ্ধান্ত নেবে শিক্ষা মন্ত্রণালয়। এমনকি স্বাস্থ্য মন্ত্রণালয় করোনা প্রতিরোধে যে নির্দেশনা দেবে সে অনুযায়ী আমরা কাজ করব। এখন যেহেতু মাধ্যমিক স্কুলগুলো খোলেনি তাই আমরা নিরাপদ আছি। গতকাল স্বাস্থ্য সচেতনতায় যে নির্দেশনা দেওয়া হয়েছে তা সবাইকে মেনে চলার আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, আগামী ছাব্বিশে জুন থেকে এইচএসসি বা সমমান পরীক্ষা শুরু হবে। মাধ্যমিক বিদ্যালয়গুলো বাইশে জুন থেকে খুলবে। করোনা পরিস্থিতির দিকে নজর রাখছি, চিন্তা ভাবনা করছি, পাশাপাশি স্বাস্থ্য সচেতনতায় যে নির্দেশনা দিয়েছি সেদিকে গুরুত্ব দিচ্ছি। এদিকে পনেরো ছয় দুই হাজার পঁচিশে মাউশি একটা নোটিশ প্রকাশ করেন। এছাড়াও চব্বিশে জুন থেকে শুরু হবে প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস, মাদ্রাসার ক্লাস শুরু হবে ছাব্বিশে জুন থেকে হবে ছাব্বিশে জুন থেকে। ইতিমধ্যে রবিবার থেকে খুলবে সারা দেশের সরকারি বেসরকারি কলেজগুলো। সেই সাথে এই করোনার যে মোকাবেলা করতে করোনা মোকাবেলা করতে সবাইকে স্বাস্থ্য সচেতন হতে হবে, মাস্ক পরতে হবে, দূরত্ব বজায় রাখতে হবে, সাবান দিয়ে হাত ধুতে হবে। সেই সাথে এই করোনা সংক্রমণের প্রথম যে শুরু হয় সেটা হলো আঠারোই মার্চ দুই হাজার পঁচিশে করোনা প্রথম শুরু হয়। আর সেই করোনাতে অনেক লোক মারাও যায়। দুই হাজার বিশ একুশে আঠাশ হাজার চুরানব্বই জন মারা যায়। সেই সাথে বাইশ সালে তেরোশো আটষট্টি জন, তেইশ সালে সাঁইত্রিশ জন, চব্বিশ সালে একজনও মারা যায়নি। সেই সাথে পঁচিশ সালের আবার যে নতুন করোনা শুরু হলো, সেই করোনাতে ইতিমধ্যে একজন মারা গেছেন। সেই সাথে চট্টগ্রামে আক্রান্ত হয়েছেন আঠাশ জন এবং ময়মনসিংহে পাঁচজন। এই করোনার জন্য ছাব্বিশে জুন থেকে যে এইচএসসি পরীক্ষা বা সমমানের পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটা নিয়ে রাজশাহী সহ দেশের বিভিন্ন জেলার যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানে এমনকি বিভিন্ন বোর্ডে ছাত্রছাত্রীরা এই পরীক্ষা পিছানোর দাবি করেন, আন্দোলন করেন।
তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। দেশের আর করোনা পরিস্থিতি আবারও খুবই ভয়ানক রূপ ধারণ করছে, সেজন্য সবাই মাস্ক পরিধান করব, দূরত্ব বজায় রাখব, সেই সাথে সাবান দিয়ে সর্বনিম্ন বিশ সেকেন্ড হাত দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।